দেখো বন্ধুরা, আমি তোমাদের কাছে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। যে ভিডিও যে মানুষের মুখের অন্ন জগিয়ে দেয়, সবজি চাষ করে গরিবরা, সাধারণ মানুষের মুখে খাবার তুলে দেয়, সেই রকম ভিডিও। দেখো আমরা এই বাগানে কত রকম সবজি চাষ করেছি, তোমরা দেখো বন্ধুরা। দেখো পালং শাক, বিন কড়াই, সিম গাছ, টমেটো গাছ, ধনে পাতা গাছ, অনেক রকম সবজি লাগিয়েছি। দেখো বন্ধুরা, দেখো তোমাদের এই বাগানটা দেখে কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাও। তোমরা একে অপরের পাশে থাকো, ভালোবাসা দাও, ভালোবাসা দিলেই ভালোবাসা পাবে। একটা মানুষ কখনো নিজে থেকে বড় হতে পারে না। দেখো আমার বর এই গাছে জল দিচ্ছে, সবাই মিলে আমরা করছি। দেখো টমেটো গাছে ফল ফুল সব কিছু ধরেছে। দেখো বন্ধুরা, তোমরা আমার পাশে নিজের বোন বা নিজের মেয়ে সন্তানের মতো দিদি ভেবে, বোন ভেবে সবাই পাশে থাকো, ভালোবাসা দাও। আশা করি তোমাদের আমার ভিডিও খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, অনেক দূর থেকে আমরা জল তুলে এই বাগানে দিচ্ছে বন্ধুরা। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। জানি না আমার ভিডিও কেমন লাগছে, খারাপ লাগুক ভালো লাগুক, তোমরা প্লিজ কমেন্ট করে জানাও আমাকে। একটা মানুষ ছোট থেকেই তো বড় হয় না, তোমরা না বললে আমি বুঝবো কী করে আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের।
দেখো বন্ধুরা, এই দেখো টমেটো হয়েছে, টমেটো ধরেছে দেখো। এখানেও টমেটো ধরেছে, এই টমেটো আমার কাছে।
আর আনতে হবে না তো, না তো? আটকে আছে।
ও পোঁদ আছে দেখুন কি
প্যান্ট নেমে যাচ্ছে।
ভিডিওতে।
ভিডিওতে উঠে যাচ্ছে।
ফ্যান খুলে যাচ্ছে বলবো, দেখো বন্ধুরা, আমার ফ্যান খুলে যাচ্ছে, তোমরা দেখো।
মিউট করে দিয়েছে।
এক বালতি জল আনি ভাতের জন্যে।
কি বলছে দিদা? হ্যাঁ,
নিচে এই গাছগুলো হয়নি, ওই যে কলা গাছের এদিকটা। ওই দিকটা।
এগুলো তো দেবো তো, এগুলো দেবো।
দেখো বন্ধুরা, আজকে সোমবার, মহাকালের জন্য আমরা সোমবারে শিব ঠাকুরের বারে আমরা নিরামিষ খাই। আমাদের ভাত, হিমচের বড়া, পাঁচ মিশালি সবজি দিয়ে বড়ি দিয়ে তরকারি, বিট আলু ভাজা এবং আমাদের সয়াবিনের তরকারি হয়েছে আজকে সোমবার। কে খাবে তোমরা চলে আসো, প্লিজ চলে আসো। আমি আজকে রান্না করিনি, মা করেছিল। আজকে আমার মেয়ের প্রথম স্কুল ছিল, তাই দিতে গেছিলাম, তাই তোমাদের সাথে খাওয়ার ভিডিওটা পুরোটাই শেয়ার করলাম। দেখো বন্ধুরা কেমন হয়েছে তোমরা প্লিজ। আমরা মধ্যবিত্ত সাধারণ মানুষ, আমরা যা খাই প্রত্যেক দিন সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের কার কেমন ভালো লেগেছে প্লিজ আমাকে জানাও কমেন্টে, প্লিজ। দেখো বন্ধু, আমিও খাবার নিয়ে নিয়েছি বাড়ির লোকের সাথে, আমিও খেতে বসে গেছি। এই আমি খাচ্ছি হিমচের বড়া দিয়ে এবং একটা সবজি দিয়ে আমি খাচ্ছি, ঠিক আছে। আমার বর ক্যামেরা করে দিচ্ছে। দেখো বন্ধুরা, আমি হচ্ছে সুগার, থাইরয়েড, ঠিক আছে, আমি এটা ওটা খাই না, সবজি দিয়েই খাই। তোমাদের সাথে সেটাও।
কি দিয়ে খাচ্ছ ধীমানদা?
হিংসের বড়া, ও
এটা না দারুণ হয়েছে, জাস্ট এরকম করে খেতে হয়।
ভালো হয়েছে।
দারুণ। আজকে সোমবার নিরামিষ, একদম হিমচের বড়া, সয়াবিনের তরকারি, এবং জাস্ট জমে গেছে।